কোরআন শরীফে আছে, প্রত্যেক নাফরমান পাপী, বাবারা সবাই শুনেন, ছেলেরাও শুনেন, প্রতিটা নাফরমান পাপী কেয়ামতের দিন হাসরের ময়দানে একটা শব্দ বারবার বলবে। প্রতিটা পাপী একটি শব্দ বারবার বলবে, সেই শব্দটা হলো ইয়া লাইতানি, ইয়া লাইতানি, হায় হায় যদি আমি করতাম। এই কোরআন শরীফে বারবার আছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। নাফরমান বলবে, হায় আজ এই হাসরের ময়দানে আমি যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা, হায় আমি যদি দুনিয়ায় নেককারদের সঙ্গী হতাম তাহলে আজ আমিও কামিয়াব হতাম, জান্নাতি হতাম। ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা, হায় আমি যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজ আমলনামা আমার হাতে যদি না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আজ হাসরের মাঠে যদি আমার মৃত্যু হয়ে যেত। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। এগুলো সব কোরআনের আয়াত, এগুলো আমার বানানো কথা না। হায় আমি যদি আল্লাহর সাথে শরীক না করতাম। এইভাবে এই কথাইটাই বারবার, আহা কি করলাম, আহা কি করলাম, আহা কি করলাম, আহা কি করলাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি আল্লাহর রসুলের পথ ধরতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় যদি ওই অসৎ লোকটাকে, ছেলেটাকে বন্ধু না বানাইতাম, যে জানোয়ার আমারে চরিত্রহীন বানাইছে, যে তোমারে কোনোদিন নামাজের কথা বলে না, ঘন্টার পর ঘন্টা যার সাথে আড্ডা দিলা, কোনোদিন আল্লাহর কথা, আখিরাতের কথা, নামাজের কথা, চরিত্রের কথা বলে না। আমি পরিষ্কার বলি, সে কোনো বন্ধু না, ওইটা জানোয়ার, ওইটা একটা জানোয়ার, এটা একটা কুকুর বিড়াল ছাড়া আর কিছু না, ওইটা হাইওয়ান। তুমি এক জানোয়ারের বন্ধু, অথবা তোমার বন্ধু এক জানোয়ার।
যে কোনোদিন আল্লাহর কথা মনে পড়ে না, সে মানুষ না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, মনের ইচ্ছা মতো যে চলে, নিজের যা ভাল লাগে তাই করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইনহুম ইল্লা কাল আনআম, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। আনআম মানে চতুষ্পদ জন্তু, চার ঠেংওয়ালা প্রাণী। চার ঠেংওয়ালা প্রাণীকে জানোয়ার বলে না? কথা বলে, সে শুধুই জানোয়ার। রাতের কোনো ঠিক নাই, দিনের ঠিক নাই, চেহারার কোনো ঠিক নাই, চরিত্রের কোনো ঠিক নাই, চলন বলনের মধ্যে ঈমান, ইসলাম, আল্লাহ, খোদা, আখেরাত, পরকাল, রসুল, কোরআন, ইসলাম কিচ্ছুর হদিস নাই। তো এটা জানোয়ার।